আসসালামু আলাইকুম। আপনি আমার হাতে দেখতে পাচ্ছেন মরিয়ম বোরকা ভার্সন 2টা। ভার্সন 2টার এমন এমন সাড়া পেয়েছি আলহামদুলিল্লাহ। আপনারা অনেকেই আমাদের কাছ থেকে এই প্রিমিয়াম 400 ইঞ্চি গেরের অরিজিনাল মরিয়ম বোরকা ভার্সন 2টা নিয়েছেন। আপনারা আপনাদের ফিডব্যাকটা জানিয়েছেন, আপনারা জানিয়েছেন যে আমাদের বোরকাটি আপনি কেমন পেয়েছেন। এটা দুইটাই 400 ইঞ্চি গেরের বোরকা। একটা হচ্ছে প্লাজো হাতার, আপনারা চাইলে প্লাজো হাতারও নিতে পারবেন, আর একটা হচ্ছে শার্ট হাতার। আমি আপনাকে কয়েকটা রিভিউ পড়ে শোনাই। আমাদের সাফিয়া ইসলাম আপু বলেছেন, আসসালামু আলাইকুম আপু, মরিয়ম বোরকা ভার্সন 2টা অনেক সুন্দর একটি বোরকা, যেমন কোয়ালিটি তেমন ঘেরো, খুবই সুন্দর, শুক্রিয়া। ছবিতে ভালো ওঠে নাই, রিয়েলে আরও বেশি ভালো লাগে। Thank you আমাদের Al Hurmat কে জানিয়েছেন। আমাদের অন্তর ভাইয়া বলছেন, আমিও এখান থেকে নিয়েছি, অনেক ভালো, আমার একদম মনের মতো হয়েছে, আমি এখান থেকে আরও নিব ইনশাআল্লাহ। এরকম অসংখ্য রিভিউ রয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের মারিয়াম আপু বলেছেন এখান থেকে আপনারা বোরকা নিতে পারেন, বোরকাগুলো অনেক সুন্দর, আমি নিয়েছি এখান থেকে। আমাদের তৌকির আহমেদ মুন্না ভাইয়া বলেছেন, আমি নিয়েছি আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আমাদের আরেকজন আপু জানিয়েছেন, আরিবা আপু, উনি বলেছেন এটা আমি নিয়েছি আপনাদের থেকে, আলহামদুলিল্লাহ কাপড় অনেক ভালো। আমাদের আরেক ভাইয়া রিভিউটা দিয়েছেন, আলহামদুলিল্লাহ যেমন ভেবেছিলাম তার থেকে অনেক সুন্দর পেয়েছি, তার জন্য অনেক ধন্যবাদ ভাইয়া। ধন্যবাদ ভাইয়া আপনাকেও আপনার মূল্যবান মতামতটা শেয়ার করার জন্য। ইনশাল্লাহ আবার অর্ডার করব। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এই প্রিমিয়াম মরিয়ম বোরকা ভার্সন 2-তে আপনাদের অনেক সাড়া পেয়েছি। আপনারা জানেন আমরা সবসময় চেষ্টা করি কোয়ালিটিটা একদমই প্রিমিয়াম রাখতে। আমরা প্রাইসের চেয়েও যেটা লক্ষ্য রাখি আমাদের কোয়ালিটিটা যাতে 100-তে 100 হয়। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে অরিজিনাল এবং হচ্ছে প্রিমিয়াম বোরকাটি আপনাদেরকে পৌঁছে দিতে। আমরা যদি অনেকের মতো এরকম 120 ইঞ্চি গেরের মরিয়মটা দিয়ে থাকতাম তাহলে হয়তো আপনারা এরকম সাড়াটা আমরা পেতাম না। এই যে দেখেন গেটটা কেমন দিয়েছে। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটি 400 ইঞ্চি গেরের বোরকাটা প্রোভাইড করতে। আমাদের 400 ইঞ্চি গেরের বোরকাটা আপনি কোনো দিকেই কমতি পাবেন না ইনশাল্লাহ। যেমন গের, সেলাই কোয়ালিটি, ফিনিশিং, স্টোন ওয়ার্ক সব কিছু একদমই প্রিমিয়াম পাবেন ইনশাল্লাহ। আমি আবারও বলছি, আমাদের প্রোডাক্ট আপনি হাতে পাওয়ার পরে যাচাই বাছাই করে দেখে শুনে টাকা পে করবেন। এছাড়া এখানে যে হিজাবটা দিয়েছি 90 ইঞ্চি হিজাব হবে। আরেকটা বিষয় বলে রাখি, আমাদের এখানে কিন্তু আপনারা জানেন অগ্রিম এক টাকাও পে করতে হয় না। আমাদের বোরকাগুলো আপনি হাতে পাওয়ার পরে ভালো করে যাচাই বাছাই করে দেখে নেবেন ফেব্রিক্স ঠিক আছে কিনা, সেলাই সব কিছু ঠিক আছে কিনা, তারপরে আপনি টাকা দিবেন। যদি কোনো সমস্যা ফেস করেন আপনি চাইলে কিন্তু রিটার্ন করতে পারবেন। এছাড়াও আপনি বাসায় নিয়ে যাওয়ার পর যদি কোনো সমস্যা দেখেন 1 থেকে 2 দিনের মধ্যে জানালে আমাদের কাছ থেকে কিন্তু সেটা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এটা দুইটা হাতায় পাবেন আপনি, এটা প্লাজো হাতায় পাবেন আর এটা স্ন্যাপ বাটনে পাবেন। একদমই কোয়ালিটিফুল বোরকাটাই আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে দিতে। অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন। আপনি নির্দ্বিধায় আমাদের কাছ থেকে বোরকাটা অর্ডার করতে পারবেন। আমাদের এখানে কিন্তু স্পেশাল অফার চলছে এখন, আপনাদের অনেকেই রিকোয়েস্টে আমরা একটা অফার দিয়েছি।
আপনি অর্ডার করতে বা বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করেই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমি আবারও বলছি, প্রিমিয়াম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটাই পাবেন। প্রিমিয়াম চেরি কাপড় দিয়ে তৈরি করা হয়েছে। এই মরিয়ম বোরকা ভার্সন 2 এর সাথে আপনি একটি অ্যারাবিয়ান নিকাব গিফট পাবেন। একটা অ্যারাবিয়ান নিকাব গিফট হিসাবে থাকবে, একদমই কোয়ালিটিফুল পাবেন। কিন্তু আমি আবারও বলছি, আপনি নির্দ্বিধায় অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য সরাসরি কল করতে পারেন অথবা স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনি বোরকা হাতে পাওয়ার পরে যদি মনে হয় যে সেম টু সেম পাননি, সেক্ষেত্রে রিটার্ন করতে পারবেন। আলহামদুলিল্লাহ অসংখ্য রিভিউ রয়েছে এরকম, আজকে যেরকম দেখালাম এরকম অসংখ্য রিভিউ রয়েছে আমাদের সম্মানিত কাস্টমারদের। আপনিও চাইলে আমাদের এই প্রোডাক্টটি নিয়ে আমাদেরকে এরকম একটি রিভিউ উপহার দিতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের প্রিমিয়াম মরিয়ম বোরকা ভার্সন 2 এর আপডেট। আপনি প্রাইস আপডেট জানতে, ডিটেলস জানতে আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই একদমই রিজনেবল প্রাইসে, অফার প্রাইসে এখন নিতে পারবেন। তো দেরি না করে আপনি অর্ডার কনফার্ম করে ফেলবেন। তো আজকে আপনি যদি আমাদের পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। যদি চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকেন সেক্ষেত্রে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমাদের কিন্তু নিত্য নতুন ইউনিক ইউনিক ডিজাইন অ্যাড হচ্ছে, সেগুলো দেখতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো কালেকশন নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।